ঠিক আছে, মাত্র 20 টাকা পিস।
মাত্র 20 টাকায় কিন্তু আজকে রতন ভাই মাছ দিচ্ছে,
জেব্রা, ড্যানিও জেব্রা বলে এটাকে। আর সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়। ভিতরে ন্যাচারাল গাছ আছে। 30 টাকা পিস এই গাছগুলো। সাথে হ্যাঁ, সাথে যে লাইট ঝর্ণাগুলো দেখতে পাচ্ছেন, এই লাইট ঝর্ণার দাম দিচ্ছি মাত্র 250 টাকা, 250 টাকা।
অনলি 30 টাকা। এটা তো 250 টাকা। ঢাকনা দিয়ে দিবেন না?
ঢাকনা পা ভিতরে গাছ, পাথর, কালার পাথর, ঢাকনা সব সহ 250 টাকা। আর একটা সাইজ, এটা রেট দিব অনলি 350 টাকা। রেট দিচ্ছি হলো এই ঢাকনা দিয়ে নিক বা কাঠের ঢাকনা দিয়ে নিক 450 টাকা, মাত্র 450 টাকা।
450,
এটা রেট দিচ্ছি হলো মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
অনলি 500,
এরপরে আপনার দেখেন এখানে কিছু আপনার এক্সেসরিজ জিনিস আছে, যেমন অ্যাকুয়ারিয়ামের পাওয়ার ফিল্টার লাইট, ঠিক আছে, তারপর হফ ফিল্টার লাইট আছে, তারপর আপনার এই যে ব্লোয়ার মোটর আছে, সাবমার্সিবল পাম্প আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন গাইস, ঠিক আছে। ট্রে ঢাকনাতে এটা রেট দিব ভাই অনলি 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
ট্রে ঢাকনা সহ ভিতরে গাছপত্র সহ 700 টাকা। এই জারটা রেট দিব মাত্র 80 টাকা, মাত্র 100 টাকা, 140 টাকা।
100, আচ্ছা 140,
10 ইঞ্চি জার দিব হলো মাত্র 180 টাকা, মাত্র 180।
180। ও
তাহলে এই জারটা রেট দেবো ভাই মাত্র 250 টাকা। আজকে ধামাকা ধামাকা অফার বলেন, ঠিক আছে, আপনার কম সস্তা যেভাবে বলেন, ঠিক আছে, অফার অফার, যে কোনো অ্যাকুয়ারিয়াম এবং মাছের অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাকুয়ারিয়াম কিনবেন, অ্যাকুয়ারিয়ামের সাথে অ্যাকুয়ারিয়াম ফ্রি পাবেন, তার সাথে মাছ ফ্রি পাবেন। ফর্মিকা ট্রে ঢাকনা দিয়ে এটা রেট দিব হলো অনলি 800 টাকা। ফর্মিকা ট্রে ঢাকনা দিয়ে এটা রেট দিব হলো অনলি 1000 টাকা, মাত্র 1000,
1000। এত বিশাল একটা সাইজ মাত্র 2100,
2100 টাকা, ঠিক আছে। এত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন অ্যাকুয়ারিয়ামের স্ট্যান্ড থেকে ভিতরে আপনার লুক ভাই, আপনার দূর থেকে দেখলে পারে এটা আপনার নয়নে ভিড়ানোর মতো একটা অ্যাকুয়ারিয়াম। এটা হলো সেই ফর্মিকা, এটার ভিতরে অনেক কালার আছে।
অনলি 75 টাকায় কই কাপ।
কই কাপ, এটা হলো আপনার 3 3.5 ইঞ্চি কই কাপ, বড় হবে, অনেক বড় হবে।
ও এটা কিন্তু বড় হবে, হ্যাঁ হিউজ বড় হবে,
যারা গোল্ডফিশ নিতে চান আপনার, তারা এই গোল্ডফিশ গুলো নিতে পারেন। এখানে কিন্তু ভ্যারাইটিস কালার গোল্ডফিশ আছে, ব্লু গোরামি, টিম্পল বার, ঠিক আছে, সব রকম মাছ মেলানো আছে এর ভিতরে। তো আপনারা যারা এই গোরামি ফিশ এবং টিম্পল বার নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো জোড়া দিচ্ছি হলো 150 টাকা। মলি, গাপ্পি, সোকটেল, ঠিক আছে, মিক্স ভ্যারাইটিস গাপ্পি যারা রাখতে চান, এই সেই ভাইরাল মাছ, ভাইরাল মাছ, ঠিক আছে।
ভাইরাল মাছ
মলি, গাপ্পি, সোকটেল, ব্ল্যাক মস্কো গাপ্পি, ভিতরে গাছ পাতা সহ এটা রেট দিব ভাই মাত্র 1400 টাকা,
ভাই, মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা, ঠিক আছে। এটা হলো এটা 9 18 14 ইঞ্চি হাইট গ্লাস দিয়ে এটা রেট দিচ্ছি হলো মাত্র 1800 টাকা।
সাইজ তো ভাই ভালোই বড় একদম, 1800 টাকা।
1800 টাকা না যান, আরো 100 টাকা কম, 1700 টাকা।
কত কত? 17,
এটা রেট দিব মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা।
2200 টাকা না, 2200 টাকা না ভাই, আপনার চ্যানেল দেখে যদি খালি বলে ভাই দোকান খুঁজতে দেখে চ্যানেল দেখে আসতে ভাই, আরো 100 টাকা কম, 2100 টাকা,
আরো কত? তাহলে কত? 2100। এত বিশাল একটা সাইজ মাত্র 2100,
2100 টাকা, ঠিক আছে। এছাড়াও ভাই সেভেন কালার লাইট এক্সেসরিজ জিনিসের কোনো অভাব নাই ভাই, যারা পাইকারি নিতে চান সবকিছু দেওয়া পসিবল। যেভাবে সাজানো আছে এই ডেকোরেশন সহ এটা রেট দিব মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
মাত্র 3000।
3500 টাকার অ্যাকুয়ারিয়াম মাত্র 3000 টাকা, ঠিক আছে।
ভাই ভাই
ঢাকার বাইরে যে যেখানে নিতে চায়, যদি হোম ডেলিভারি চাই হোম ডেলিভারি দিব, কোনো অসুবিধা নাই। আকর্ষণীয় আনকমন যে অ্যাকুয়ারিয়াম গুলো, এই ডিজাইনের অ্যাকুয়ারিয়াম শুধুমাত্র রাফিদ অ্যাকুয়ারিয়াম ফিশ এই প্রথম বানাইছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অ্যাকুয়ারিয়ামের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। প্রথমে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু নতুন সব, সেহেতু কিন্তু ভাই আজকে মাছে এবং অ্যাকুয়ারিয়ামে ধামাকা অফার দিতে হবে, এবং কি কি অফার থাকবে আজকে মূলত?
আজকে ধামাকা ধামাকা অফার বলেন, ঠিক আছে, আপনার কম সস্তা যেভাবে বলেন, ঠিক আছে, অফার অফার, যে কোনো অ্যাকুরিয়াম এবং মাছের অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অ্যাকুরিয়াম কিনবেন, অ্যাকুরিয়ামের সাথে অ্যাকুরিয়াম ফ্রি পাবেন, তার সাথে মাছ ফ্রি পাবেন। কুরিয়ারের মাধ্যমে 64টা জেলা, 64 জেলায় নিতে পারবেন আপনারা, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। এছাড়াও আপনার দোকানে এসে নিলে, যারা অ্যাকুরিয়াম কিনবেন দোকানে এসে 3 ফিট বলেন, 9-18 বলেন, 8-12 বলেন, ঠিক আছে, সরাসরি এক জোড়া মাছ ফ্রি পাবেন।
হুম হুম আচ্ছা, অ্যাকুয়ারিয়াম কিনলে সাথে মাছ ফ্রি থাকবে?
যে কোনো অ্যাকুরিয়াম দোকানে এসে কিনলে এক জোড়া মাছ ফ্রি। এটা হলো 9 বাই 18 অ্যাকুরিয়াম। এটা আপনার এই ট্রে ঢাকনা সহ রেট দিচ্ছি হলো 950 টাকা। যারা আমার চ্যানেল দেখে আপনার সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাদের জন্য অ্যাকুরিয়ামটা অনলি 800 টাকা রেখে দেবো, অনলি 800 টাকা। এরপরে আপনার যে আপনার 8-12 অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছেন, এখানে 8-12 সুন্দর একটা ট্রে ঢাকনা দিয়ে অ্যাকুরিয়াম সেট করা আছে। এই অ্যাকুরিয়ামটা দিচ্ছি হলো আমরা 600 টাকা। এটা রেট দিব 550 টাকা যদি আমার চ্যানেল দেখে আসেন এবং সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। এরপরে আপনার এখানে 10 ইঞ্চি হাইট 9-18 একটা অ্যাকুরিয়াম আছে। 9-18 10 ইঞ্চি হাইট এই অ্যাকুরিয়ামটা রেট দিচ্ছে হলো অনলি 500 টাকা, ঠিক আছে। যারা 9 হাইট নিতে চান তাদের জন্য রেট হলো 450 টাকা, 450 টাকা। এরপরে আপনার এখানে 8-12 সাইজের একটা অ্যাকুরিয়াম আছে, দেখতে পাচ্ছেন আপনারা 8-12 অ্যাকুরিয়াম, এটা রেট হলো অনলি 350 টাকা, অনলি 350 টাকা। হ্যাঁ, এরপরে আপনার 10 mm গ্লাস দিয়ে বানানো একটা 8-12 অ্যাকুরিয়াম আছে, এটা হলো 10 mm গ্লাস, তো এটা রেট দিচ্ছে হলো 550 টাকা। খুব সুন্দর করে সাজানো আছে, ভিতরে ডেকোরেশন সহ। যারা নিতে চান ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে দিবেন, ওখানে আপনাকে সবাইকে রিপ্লাই করে দেবো ইনশাল্লাহ। এরপরে আপনার এখানে 8-12 একটা অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছেন, 8-12 সাইজের, এটা হলো 8 হাই, এটা রেট দিব হলো অনলি 550 টাকা, অনলি 550 টাকা। ট্রে ঢাকনা সহ যারা ট্রে নিতে না চান তাদের জন্য রেট থাকবে আপনার 350 টাকা। এরপরে আপনার এখানে একটা সাম ওপেন ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা, ওপেন, এটা হলো সাম সিস্টেম, ঠিক আছে, সাম অ্যাকুরিয়াম বলে। তো এটা আপনার যারা শুধু অ্যাকুরিয়াম নিতে চান তাদের জন্য রেট থাকবে হলো অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা। এরপরে আপনার যদি ডেকোরেশন করে নিতে চান সেটা ডেকোরেশন করে নিতে পারবেন। এরপরে আমি বড় অ্যাকুরিয়ামে চলে যাই, কিছু বড় অ্যাকুরিয়াম আছে দেখেন। এই বড় অ্যাকুরিয়ামগুলো আপনার এটা হলো 2.5 ফিট 30-15, ভিতরে খুব সুন্দর ডেকোরেশন করা আছে, অনেক সুন্দর কাস্টমাইজ করে, ঠিক আছে। এই ডেকোরেশন সহ যারা অ্যাকুরিয়ামটা নিতে চান এটা রেট দিব মাত্র 3000 টাকা, মাত্র 3000। এটা হলো 2.5 ফিট। 2.5 ফিটের আবার নতুন একটা ভার্সন আসছে এখন, অনেক সময় অনেক কিছুই তো আপনারা দেখেন। এটা হলো আপনার বান্ডিশ করা 2.5 ফিট, এটা আপনার খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে এর ভিতরেও আপনার। এটা রেট দিব আপনার 5000 টাকা, ভিতরে ডেকোরেশন সহ। আচ্ছা, এরপরে আপনার দেখেন এখানে কিছু আপনার এক্সেসরি জিনিস আছে, যেমন অ্যাকুরিয়ামের পাওয়ার ফিল্টার লাইট, ঠিক আছে, তারপর হফ ফিল্টার লাইট আছে, তারপরে আপনার এই যে ব্লোয়ার মোটর আছে, সাবমার্সিবল পাম্প আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন গাইস, ঠিক আছে। এখানে আপনার 9 ইঞ্চি হাইটের আপনার একটা 9-18 অ্যাকুরিয়াম আছে, এটা রেট হলো 450 টাকা, ঠিক আছে, গাছপাতা সহ। এ ধরনের অ্যাকুরিয়াম কিন্তু কুরিয়ারে সারা বাংলাদেশ আমরা পাঠিয়ে থাকি, জেলা সদর, থানা পর্যায়ে যাবে না, হ্যাঁ। এরপরে আপনার এই যে এখানে দেখেন 3 ফিট একটা অ্যাকুরিয়াম খুব সুন্দর করে সাজানো আছে। 3 ফিট অ্যাকুরিয়াম, এটা প্রাইস দিচ্ছি হলো অনলি 6000 টাকা, অনলি ফর 6000 টাকা। ডেকোরেশন যেভাবে সাজানো আছে এভাবে আপনারা পাবেন। তো আপনার এগুলো কিন্তু সরাসরি আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা প্রবাসী ভাইরা আছেন তারা আপনার এই অ্যাকুরিয়ামগুলো নিতে পারবেন। যারা গ্রামে নিতে চান, ঠিক আছে, নিতে পারতেছেন না, তাদের জন্য একদম বেস্ট হবে, ঠিক আছে। এরপরে এখানে একটা 2 ফিট অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছেন আপনি, 2 ফিট অ্যাকুরিয়াম, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ভিতরে। হ্যাঁ, এই বান্ডিশ করা অ্যাকুরিয়ামের স্ট্যান্ডার্ডটা কিন্তু একদমই নতুন। ফর্মিকাগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় সবসময়, কিন্তু বান্ডিশ করা অ্যাকুরিয়ামগুলো একদমই নতুন। তো বান্ডিশ করা 2 ফিট বাই আপনার 1 ফিট এই অ্যাকুরিয়ামটার প্রাইস দিচ্ছি হলো অনলি 4000 টাকা। যারা ফর্মিকা নিতে চান এই সাইজ 3500 টাকা রেট, 3500 টাকা রেট। এরপরে আপনার এখানে 1.5 ফিট বাই 1 ফিট একটা ফর্মিকার অ্যাকুরিয়াম আছে, যদি দেখতে দেয় আপনারা এখানে সুন্দর করে দেখাই আমি। এর ভিতরে সুন্দর ডেকোরেশন করে সাজানো আছে। তো এটা রেট দিচ্ছে হলো 3000 টাকা, অনলি 3000। এটা হলো গাইস আপনার 24-12, 24-12 আপনার এটা কাঠের স্ট্যান্ড ঢাকনা দিয়ে ভিতরে ডেকোরেশন সহ অনলি 2200 টাকা। যারা আমার চ্যানেল দেখে আসবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট, 2100 টাকায় দিয়ে দিব এটা, ঠিক আছে। এগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে সব জায়গায় নিতে পারবেন আপনারা, ওকে। এরপরে আপনার এখানে একটা 1.5 ফিট বাই 1 ফিট অ্যাকুরিয়াম আছে, 1.5 ফিট বাই 1 ফিট, এটারও খুব সুন্দর করে সাজানো, ভিতরে ডেকোরেশন সহ এটা রেট দিচ্ছে হলো 1700 টাকা, ঠিক আছে। যারা চ্যানেল দেখে আসবে তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু জার আছে, বেশ কিছু জার আছে। তো আপনার এখানে একটা একটা করে যদি জার দেখায়, এটা হলো 11 ইঞ্চি, সবচেয়ে বড় সাইজ 11 ইঞ্চি। এটা রেট দিচ্ছিল 240 টাকা, 250 টাকা বেশি গাইস, 240 টাকা। এখানে আপনার লোকালের ভিতরে আপনার 25 কিউ জার বলে এটাকে, ঠিক আছে। 25 কিউ এই জারটা রেট দিচ্ছে হলো 300 টাকা, 300 টাকা। এরপরে আপনার 6 ইঞ্চি জার আছে, এটা 6 ইঞ্চি, 6 ইঞ্চি জারের রেট দিচ্ছে হলো 100 টাকা। এরপরে আপনার এটা কিন্তু চায়না, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ক্রিস্টালের গ্লাস একদম, এটা চায়না, ভিতরে পাথর সহ। আপনারা যারা নিতে চান নিতে পারবেন, শুধু জার নিলে 650 টাকা। এরপরে আপনার এখানে 10 ইঞ্চি জার আছে, দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি জারটা রেট দিচ্ছে হলো 180 টাকা। 8 ইঞ্চি জারের থেকে একটুখানি ছোট, এটাকে বাটি জার বলে, ডিজাইনটাও অনেক হেভি, ঠিক আছে। তো আপনার এই ডিজাইনতে যারা নিতে চান আপনার এই জারটার রেট দিচ্ছে হলো অনলি 170 টাকা, 170 টাকা, ঠিক আছে। এরপরে আপনার এখানে চায়না আরো কিছু জার আছে সুন্দর, এটাকে আপনার কাপ জারের মতো বলে, ঠিক আছে, লম্বা। তো এই জারটার রেট হলো আপনার 950 টাকা। এরপরে পাশে যেটা দেখতে পাচ্ছেন 18 এলডি, এটা রেট দিচ্ছে হলো 650 টাকা। এরপর এখানে 8 ইঞ্চি জার, এটা গাইস 8 ইঞ্চি জার, 8 ইঞ্চি জারের এটা রেট হলো আপনার 140 টাকা, 140 টাকা। এরপরে আপনার নিচে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার 7.5, অনেকে বলে, অনেকে 20 কিউ বলে, চায়না 20 কিউ। এই জারটার রেট দিচ্ছে হলো অনলি 200 টাকা, ঠিক আছে। এরপরে আপনার এখানে ছোট ছোট কিছু জার আছে, দেখতেই পাচ্ছেন এখানে ছোট ছোট জার। এই জারগুলো দিচ্ছে হলো 80 টাকা করে, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান এগুলো কিন্তু পাইকারি দেওয়া সম্ভব, ঠিক আছে। আপনারা সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবেন, আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন, যার যে মাল লাগে পর্যাপ্ত পরিমাণ মাল আছে দেওয়া যাবে, ঠিক আছে। পাম্প ফিল্টার থেকে শুরু করে ইউজ পরিমাণ মাল আছে। এরপরে যদি মাছ দেখাই, এখানে সুন্দর সুন্দর কিছু মাছের কালেকশন আছে আমাদের দোকানে। যেমন আপনার গোল্ডফিশ, এটা হলো আপনার গোল্ডফিশ বলে, গোল্ডফিশ ফিশ। এই মাছগুলো আপনার দিচ্ছে হলো 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া। এরপরে আপনার এখানে কিছু গাপ্পি আছে, এই গাপ্পিগুলো মিক্স গাপ্পি, তো এই গাপ্পি জোড়া দিচ্ছে হলো 80 টাকা, 80 টাকা জোড়া এই গাপ্পিগুলো। এরপরে আপনার এখানে কিছু ভালো মানের প্লাটি আছে, প্লাস আপনার মিকি মাউস প্লাটি আছে। তো আপনার এই প্লাটিগুলোর দাম দিচ্ছে হলো অনলি 80 টাকা জোড়া, অনলি 80 টাকা জোড়া। এখানে কিছু গ্লো টেট্রা আছে, গ্লো টেট্রা, সিলভার টেট্রা, ঠিক আছে। এটা দিচ্ছে হলো 120 টাকা জোড়া। অ্যাকুরিয়াম যারা নিতে চান অ্যাকুরিয়ামের সাথে কিন্তু এই অসাধারণ মাছগুলো আপনারা নিতে পারবেন, ওকে। এরপরে আমি যদি কিছু কই কাপ দেখাই আপনাদেরকে, এটা হলো কই কাপ বলে, খুব সুন্দর সুন্দর কালার আছে এখানে, আপনারা বেছে নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি যোগাযোগ করেন আমাদের সাথে, নিতে পারবেন। এই কই কাপগুলো দিচ্ছে হলো 150 টাকা জোড়া গাইস, 150। এরপরে আপনার এখানে কিছু কমেট আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই কমেট দিচ্ছে হলো 120 টাকা জোড়া। কমেটটা কিন্তু অনেক সুন্দর সাইজ, লেজটা অনেক বড়, সুবান কিং কমেট মিলানো আছে এর ভিতরে, ওকে। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ব্লু গোরামি, টিম্পল বার, ঠিক আছে, সব রকম মাছ মিলানো আছে এর ভিতরে। তো আপনারা যারা এই গোরামি ফিশ এবং টিম্পল বার নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো জোড়া দিচ্ছে হলো 150 টাকা, অনলি 150 টাকা জোড়া, ঠিক আছে। এরপরে আপনার টিম্পল বার্ব আছে, গোল্ডেন গোরামি আছে, সব রকম মাছে নিতে পারবেন। এখানে অ্যাঞ্জেল ফিশ, অ্যাঞ্জেল ফিশের ছোট সাইজগুলো দিচ্ছে হলো 100 টাকা জোড়া। ছোটোর থেকে এক সাইজ বড় যেটা, ওটা এক সাইজ বড় বলতে মোটামুটি অনেক বড়, এটা দিচ্ছে হলো আমরা 180 টাকা জোড়া, 180 টাকা জোড়া। দেখেন মাছটার সাইজ কিন্তু ছোট না, ঠিক আছে। এরপর এটা হলো আপনার ছোট সাইজ, ছোট থেকে বড় যেটা, এটা কিন্তু আপনার ডাবলের ডাবল, এটা 180 টাকা জোড়া, ছোটটা হলো 100 টাকা জোড়া। যারা মাছ নিতে চান আপনারা কিন্তু অ্যাকুরিয়াম নিতে হবে, অ্যাকুরিয়াম নিলে পরে মাছগুলো আপনারা যে কোনো জেলা সদর নিতে পারবেন, ঠিক আছে।
জেলা সদরে। এরপরে আপনার এখানে কিছু জেব্রা দেখায় আপনাদেরকে। জেব্রায় দারুণ একটা অফার আছে। আপনারা যারা জেব্রা পাগল আছেন বা জেব্রা পালতে চান তাদের জন্য একদম বাই ওয়ান গেট ওয়ান। এরপরে এখানে আপনার হোয়াইট মলি আছে, প্লাস আপনার এখানে কিছু ব্ল্যাক মস্কো গাপ্পিও আছে। দেখেন ব্ল্যাক মস্কো গাপ্পিগুলো আপনার দিচ্ছে হলো 100 টাকা পিস, 200 টাকা জোড়া। প্লাস আপনার এখানে যে হোয়াইট মলিগুলো দেখতে পাচ্ছেন আপনি, এই হোয়াইট মলিগুলো দিচ্ছে হলো 150 টাকা জোড়া, অনলি 150 টাকা জোড়া। গাইস দেখতে পাচ্ছেন এটা হলো টাইগার শার্ক, ঠিক আছে, অক্সিজেন তৈরি করে টাইগার শার্ক। টাইগার শার্ক আমরা দিচ্ছি হলো 150 টাকা জোড়া। এটা কিন্তু আপনার যে কোনো মাছের সঙ্গে রাখা যায়, অক্সিজেন তৈরি করে, ঠিক আছে।